মহাকাশে ফের বড়সড় দুর্যোগ, ভেঙে চুরমার হয়ে গেল আস্ত স্যাটেলাইট। আর পৃথিবীতে এবার পরিষেবা কিন্তু ব্যাহত হতে পারে, এই চিন্তায় ঘুম উড়েছে বিজ্ঞানীদের। মহাকাশযানে যান্ত্রিক গোলযোগের জেরে নির্ধারিত সময়ে পৃথিবীতে ফেরা হয়নি। এখনও মহাকাশেই আটকে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনিতা উইলিয়ামস। কবে তাকে ফেরানো যাবে সেই নিয়ে উৎকণ্ঠা দেখা দিয়েছে। এই আবহে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল রাশিয়ার একটি স্যাটেলাইট। রাশিয়ার ওই কৃত্রিম উপগ্রহটি 100-রও বেশি টুকরো রীতিমতন মহাকাশে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই বিপজ্জনক আকার ধারণ করেছে যে আন্তর্জাতিক স্পেস স্টেশনে মোতায়েন নভশ্চরদের নিরাপদ আশ্রয়ে ঢুকে যেতে বলা হয়েছে। এবার এই স্যাটেলাইট সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত বলি। ভেঙে যাওয়া মহাকাশ যানটির নাম হলো Resurs P1 Russian earth observation satellite. 2022 সালে রাশিয়ার মহাকাশ সংস্থার তরফে এই স্যাটেলাইটটিকে অকেজো বলে ঘোষণা করা হয়েছিল। এই স্যাটেলাইট ভেঙে যাওয়ায় মহাকাশে জঞ্জাল তৈরি হয়েছে, কেননা এই স্যাটেলাইট ভেঙে খান খান হয়ে গিয়েছে। তবে ইউএস স্পেস কমান্ডের তরফে যে বিষয়টা জানানো হচ্ছে যে এই স্যাটেলাইটের ভাঙা টুকরোর জেরে অন্য কোনো স্যাটেলাইট কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের খুব কাছাকাছি এসে এটি নিজের কক্ষপথে থাকাকালীনই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সেই সময় নভশ্চরদেরকে নিরাপদ আশ্রয়ে 1 ঘন্টার জন্য থাকতে বলা হয়। তারা যে মহাকাশ যানে করে এখানে গিয়েছিলেন সেখানেই গিয়ে তারা আশ্রয় নেন। যদিও পরিস্থিতি গুরুতর হয়, তাহলে সেখান থেকে প্রস্থান করার প্রস্তুতি হিসেবেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। অন্যদিকে মহাকাশে মহাকাশচারীরা বড়সড় বিপদের মুখে পড়েছেন। আটকে পড়েছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। একের পর এক তথ্যের জালে বিভ্রান্তির জন্যই তারা আটকে রয়েছেন, আর তাতেই চিন্তা বাড়ছে। নাসার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস, আর সেখানেই তিনি আটকে গিয়েছেন। তার পৃথিবীতে ফিরে আসতে আরও কিছুটা সময় লাগবে বলেই জানা গিয়েছে। আরও জানা যাচ্ছে যে বুধবার মহাকাশ কক্ষপথে এই ত্রুটি ধরা পড়েছে। নাসা সেখানে কিন্তু এই স্যাটেলাইট ব্রেকআপের কথা নাসাকে জানানো হয়। এরপরই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মহাকাশচারীদের সুরক্ষিত আশ্রয় নেওয়ার কথা ঘোষণা করা হয়। মিশন কন্ট্রোলের সমস্ত ক্রু সদস্যদের নিজেদের মহাকাশযানে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়। সেই মতো সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোরও নিজেদের স্টারলাইনার ক্যাপসুলে আশ্রয় নেন। তবে তাৎক্ষণিক সমস্যার সমাধান হয়ে গিয়েছে বলেও জানা গিয়েছে। এরপর ফের ক্রুদেরকে তাদের মহাকাশযান থেকে বেরিয়ে নিজেদের স্টেশনে স্বাভাবিক কাজকর্মে যোগ দিতে বলা হয়। আগামী 2রা বা 3রা জুলাই সুনিতারা ফিরতে পারেন বলে জানা যাচ্ছে। মহাকাশে ফের বড়সড় দুর্যোগ, ভেঙে চুরমার হয়ে গেল আস্ত একটি স্যাটেলাইট। আর পৃথিবীতে তার জন্য পরিষেবাও ব্যাহত হতে পারে, সেই চিন্তায় ঘুম উড়েছে বিজ্ঞানীদের। মহাকাশযানে যান্ত্রিক গোলযোগের জোরে নির্ধারিত সময়ে পৃথিবীতে ফেরা হয়নি। এখনও মহাকাশেই আটকে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনিতা উইলিয়ামস। কবে তাকে ফেরানো হবে সেই নিয়েও উৎকণ্ঠা দেখা দিয়েছে। এই আবহে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল রাশিয়ার একটি স্যাটেলাইট। রাশিয়ার ওই কৃত্রিম উপগ্রহটির 100-রও বেশি টুকরো মহাকাশে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই বিপজ্জনক আকার ধারণ করেছে যে আন্তর্জাতিক স্পেস স্টেশনে মোতায়েন নভশ্চরদের নিরাপদ আশ্রয় ঢুকে যেতে বলা হয়। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।